দেখেন, আমরা যারা মাদ্রাসায় পড়ছি, পড়েছি, পড়াচ্ছি, এখানে আমি ভাগ করতে চাই না, আলিয়া হোক, কওমি হোক, যেই হোক। আপনারা তো অনেকে অনেক কিছু গর্ব করেন, কেউ ডাক্তার গর্ব তার, কেউ ইঞ্জিনিয়ার গর্ব তার, কেউ বড় পদে আছে গর্ব তার, কেউ অনেক টাকাওয়ালা গর্ব তার, কেউ বড় ব্যবসায়ী গর্ব তার, কেউ সমাজপতি গর্ব তার, কারো ছেলে ইউরোপ আমেরিকা থাকে গর্ব তার। কিন্তু আমরা মোল্লারে আমগরে জাগরে খেত আর গাইয়ার সেকেলে আর ব্যাকডেটেড মনে করেন, আমগো একটা গর্বের জায়গা আছে। কি সেটা? আমাদের গর্বের জায়গা হচ্ছে আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্বের জায়গা। বলে কেমনে কি? হ্যাঁ, আমি সূরা ফাতিহা পড়ছি, গোড়া খুঁজতে খুঁজতে দেখা যায় আমার ওস্তাদের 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 ওস্তাদ, শেষ যায় পাইছি মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটা উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না, তারপরে একটু একটু করে আগাই। হুজুর কয়টায় শেষ হয় আপনার? আমার তো ওইভাবে কথা মানে দৌড়টা কোন গতিতে দেম ওটা তো আগে বোঝা লাগবো আমার। আচ্ছা ঠিক আছে, নামছি তো বোয়াল মাছ ধরতে, কিন্তু আশেপাশে পুঁটি ট্যাংরা পড়লো লয়ে এলো না, টকসুয়া তো খাওয়া লাগবে তাই না? হ্যাঁ ঠিক আছে চলেন। ধরেন আমরা বুখারী শরীফ পড়েছি, এখানে বুখারী দরস হয়, ওস্তাদ আছেন, শাগরেদ আছেন, বুখারীর বহু পড়ুয়া আছেন, আলহামদুলিল্লাহ। আমিও পড়েছি আলহামদুলিল্লাহ। প্রথম হাদিস ইন্নামাল আমাল বিন্নিয়াত, আল হাদিস, লম্বা হাদিস। এই হাদিস তো আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি, আমার ওস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। এই হাদিস আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি ভারতের, আমার ওস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই ওস্তাদের ওস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ, তার উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার মুজাহিদে মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইব্রাহিম কুরদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আহমদ আশ-শিন্নাবী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ সুফিয়ান, তার উস্তাদ হুমাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো আমরা মৌলবী গর্ব আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু একটু বিনয়ের সাথে আপনারা যারা মাদ্রাসার সাথে নাই, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের শিক্ষার গোড়ায় কে গর্ব তো করে? আপনাদের শিক্ষার গোড়ায় কে? কষ্ট নিয়েন না, আগেই বলছি কষ্ট দেওয়ার জন্য না, মাফ চাই, আফসোস। কিন্তু আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে, এই গর্বের পরিচয় দেওয়ার একমাত্র ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নেয় নাই। এই পরিচয় দেওয়ার অধিকার সুযোগ আপনাদেরও ছিল। কারা আপনাদেরকে বঞ্চিত করলো? কে করলো? যারা আপনার সামনে এমন এক সিলেবাস রেখেছে যেই সিলেবাস পড়ে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না। বঞ্চিত আগেই হয়েছেন এক গর্বের পরিচয় থেকে, নতুন করে আরেকটা গর্বের পরিচয় থেকে আপনাকে বঞ্চিত করার একটা গভীর চক্রান্ত হয়েছিল। সেটা হচ্ছে আমরা কার সন্তান? জোরে কন না, আমরা বলবো আমরা নবী আদমের সন্তান।
বলে নতুন করে আবার নবী বাড়াইতেছেন কেন? ওরা কাটতেছে, আমরা বাড়াবো। আগে ছিল মানুষ গণনার এই সিস্টেমটাকে বলতো আদমশুমারি। কি ছিল? ওরা আদম কাইটা লাগাইছে জনশুমারি। আমাদের জিজ্ঞাসা, আদমকে কই গেল? মাথায় পেঁচপুচ লেগে গেছে, আমরা কি আসলে আদম সন্তান না আমাদের পূর্বপুরুষ চিড়িয়াখানা থেকে পালায় আসা বান্দর পেঁচপুচ লেগে গেছে গা? ওরা যেহেতু আদম কাটছে, আমরা এখন থেকে শুধু আদম বলবো না, সাথে নবী যুক্ত করব। এরপরও যদি কাটাকাটি করে লগে সফিউল্লাহ লাগাই দিব। বলেন এবার আমরা কার সন্তান? কার সন্তান? চক্রান্ত হয়েছিল গভীর, প্রমাণ করার জন্য বিজ্ঞানের মাধ্যমে আমরা মানব সন্তান না, আমাদের পূর্ব আছে বানর। ওলামারা প্রতিবাদ করেছে, চিৎকার চেঁচামেচি করেছে, মানুষকে বেঈমান বানানোর এই চক্রান্তের বিরুদ্ধে তারা হুঙ্কার দিয়েছে। আলহামদুলিল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু বিষয় সেটা না, আমাদের ভিতরে কিছু কষ্ট আছে, আপনাদেরকে না বললে জ্বরে পড়ে শেষ হয়ে যাচ্ছি। আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে, এই চিৎকার চেঁচামেচি মৌলবী কেন করবে? আমার সন্তান তো এই সিলেবাস পড়ে না, আমার সন্তান ইনশাআল্লাহ কালা কালা রাসূলুল্লাহ তো পড়ে। চিৎকার তো আপনাদের দেওয়ার কথা ছিল, এই প্রতিবাদ তো আপনাদের করার কথা ছিল, আপনারা তো করেন নাই। বরং কেউ কেউ পোড়া কপাল মৌলবী যারা প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধাচরণ করেছেন, তাদেরকে সরকার বিরোধী সাব্যস্তের চেষ্টা করেছেন, উস্কানিদাতা হওয়ার সাব্যস্তের চেষ্টা করেছেন। আপনি এই প্রতিবাদে রাজনীতির গন্ধ পেয়েছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতির ঘ্রাণ নিয়েন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাস, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। সব জায়গায় দল টানা উচিত না, সব জায়গায় রাজনীতি টানা উচিত না। কিছু বিষয় আছে সেখানে এক থাকতে হয়, অবিচ্ছিন্ন থাকতে হয়। সামনে আবার এমন কোন চক্রান্ত যদি হয়, আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলায়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।